রাজনগরে পুলিশের বড় সাফল্য, হাজার হাজার লিটার অবৈধ মোবিল সহ গাড়ি আটক, গ্রেপ্তার পাচারকারী। ফের বড় সাফল্য পেল রাজনগর থানার পুলিশ। নাকা চেকিং চলাকালীন হাজার হাজার লিটার অবৈধ মোবিল ভর্তি একটি গাড়ি আটক করে এক পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। রাজনগর থানার ওসি ঝুমুর সিনহার নির্দেশে এসআই আশরাফুল হোসেনের নেতৃত্বে এএসআই পুলক কুমার হাজরা ও অন্যান্য পুলিশ কর্মীরা রাজনগর চেকপোস্টে তল্লাশি চালাচ্ছিলেন। সেই সময় ঝাড়খণ্ড দিক থেকে আসা একটি সন্দেহজনক গাড়িকে আটক করে তল্লাশি চালানো হলে বিপুল পরিমাণ অবৈধ মোবিল উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গাড়িটিতে একুশটি ব্যারেল ভর্তি বিপুল পরিমাণ মোবিল ছিল। প্রাথমিক জিজ্ঞাসাবাদে চালক স্বীকার করেছে যে ঝাড়খণ্ড থেকে অবৈধভাবে মোবিল নিয়ে আসা হচ্ছিল। সঙ্গে সঙ্গে গাড়িটি বাজেয়াপ্ত করা হয় এবং চালককে গ্রেপ্তার করে সিউড়ি আদালতে পাঠানো হয়েছে। উদ্ধার হওয়া মোবিল কোথায় সরবরাহের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল তার বিস্তারিত তদন্ত শুরু করেছে পুলিশ। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। রাজনগর থানার পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে সতর্কবার্তা দেওয়া হয়েছে, গাড়ি বা মোটরসাইকেলে মোবিল ভরার সময় সেটি আসল ও মানসম্মত কিনা তা ভালোভাবে যাচাই করে নিন। নকল বা অবৈধ মোবিল ব্যবহার করলে গাড়ির মারাত্মক ক্ষতি হতে পারে। পাশাপাশি এ ধরনের অবৈধ ব্যবসার বিরুদ্ধে সচেতন থাকলে সাধারণ মানুষও পরোক্ষভাবে এই চক্রের বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করতে পারবেন। Janakantha Tv News, Rajnagar.
আপনার জেলার খবরের আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক চ্যানেলটি ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।